আসসালামু আলাইকুম ভিউজ, আজকে জান্নাত কালেকশন থেকে একটা অসাধারণ সুন্দর ধামাকা অফার নিয়ে আসবো। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি আজকে দেখাবো। একটা ধামাকা অফার প্রাইজে পার্টি শাড়ি, একদম অনেক গর্জিয়াস শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। শাড়িগুলো আজকে একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা বলে দেবো। একটা অসাধারণ সুন্দর ধামাকা অফার থাকবে। এই শাড়িগুলো মিনিমাম সাত থেকে আট হাজার টাকা মার্কেট প্রাইস থাকবে। আমি একটা এত সুন্দর একটা ধামাকা অফার দিব যে আপনারা বিশ্বাস করতে পারবেন যে এত দামি শাড়ি কিভাবে দিচ্ছে এত কম দামে। দেখেন শাড়িগুলো, শাড়ি কিন্তু বেশি নেই, বেশি লেট করলে এই শাড়িগুলো পাবেন না। আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার দিতে হবে, একটু লেট করলে আপনারা মিস করবেন শাড়িগুলো। এই দেখেন শাড়িগুলো দেখেন কি গর্জিয়াস, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা শাড়ি, আপনার তসর বুটিক্সের উপর কাজ করা শাড়ি, খাদ্য বুটিক্স এটা। এই যে এ দেখেন আঁচল হবে এটা, পার আঁচল, ফুল বডি থাকবে এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, সাথে অল ওভার কাজ করা থাকবে, এটা ফুল বডি কাজ করা। এটা প্রাইস আজকে একটা ধামাকা অফার দিব। এটা মিনিমাম মার্কেট প্রাইস আছে ছয় থেকে সাত হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা। আমি আজকে অনেক সুন্দর একটা কারাকারি অফার প্রাইস দিয়ে দিব। এ দেখেন এটা ব্লু কালার, আমি প্রাইসটা বলে দিব। দেখেন আপনি কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর। এটা কালার আছে পাঁচটা কালার, দেখেন পাঁচটা কালারই খুব সুন্দর। এটা রয়্যাল ব্লুর উপর দেখেন অনেক গর্জিয়াস শাড়িগুলো কিন্তু স্টোন ওয়ার্কের উপর দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে এটা। আপনারা শাড়িগুলো মিস না করতে চাইলে এখনই অর্ডার করবেন, এখনই অর্ডার করবেন। লেট করলে শাড়ি পাবেন না, লেট করলে শাড়ি পাবেন না। প্রত্যেকটা কালার এই সুন্দর, এটা মিষ্টি কালার। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা আজকে আমি একটা ধামাকা প্রাইস দিচ্ছি, মাত্র মাত্র প্রাইস দিচ্ছি বাইশশো টাকা। জান আপনাদের জন্য মাত্র বাইশশো টাকা। এত সুন্দর গর্জিয়াস শাড়ি, পাটি শাড়ি, এত গর্জিয়াস পাটি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন বাইশশো টাকার মধ্যে জান্নাত কালেকশন থেকে। এখনই অর্ডার করুন, লেট করলে পাবেন না। লেট করলে এত সুন্দর শাড়িগুলো মিস করবেন, শাড়ি থাকবে না কিন্তু, শাড়ি থাকবে না, লেট করলে শাড়ি থাকবে না। এত গর্জিয়াস শাড়িগুলো মাত্র পাচ্ছেন বাইশশো টাকার বাইশশো টাকা। দেখেন এটা কালো, কালোর মধ্যে গোল্ডেন কাজ, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। আর শাড়িগুলো কিন্তু হেভি গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি, সাত আট হাজার টাকার শাড়ি মাত্র দিচ্ছি বাইশশো টাকা। এত গর্জিয়াস শাড়ি মাত্র বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশন দেওয়া থাকবে, ওখানে যেয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, এখনই অর্ডার করুন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে দেড়শো টাকা। ক্যাশ অন ডেলিভারি পাবেন আপনারা।
দেখেন যা যেটা লাগে এখনই অর্ডার করুন, লেট করলে পাবেন না। আমি বারবার বলতেছি বেশি দেরি করলে পাবেন না। মাত্র বাইশশো টাকা এত গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি, ব্লাউজ পিস সহ প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে। দেখেন শাড়িগুলো দেখছেন, এটা বড়, এটা সবুজ কালার উপর, এটা কাটক পার থাকবে সাথে, সম্পূর্ণ কাটক পার্কের উপর। দেখেন এই যে শাড়িগুলো দেখেন, দেখছেন? আর এটা কিন্তু স্টোন ওয়ার্কের, এই যে আমি দেখাই, এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপর, দেখছেন কাজ করার উপর, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক কাজ করার উপর মাত্র বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি এত। এখন যেটা দেখাবো এটা আপনার আরো গর্জিয়াস হবে, আর এটা হবে লাইট কালার উপর, লাইট ডিপ কালার দুটোই আছে। এটা পাঁচটা কালার আছে, অনেক সুন্দর কালারগুলো। এটা হবে লেমন কালার উপর, দেখেন এটা এটা হবে জর্জের উপর। ওগুলো ছিল আপনার খাদ্য বুটিক্সের উপর, এটা থাকবে জর্জেট শাড়ি, এটা থাকবে জর্জের উপর সম্পূর্ণ গর্জিয়াস শাড়ি। এ দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলের কাজটা থাকবে এটা সামনেতে দেখাচ্ছি। আর এটা থাকবে সম্পূর্ণ বডিটা, দেখেন অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িগুলো, চোদ্দ হাতের শাড়ি মাত্র, এটাও দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। এত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি জান্নাত কালেকশন থেকে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এ দেখেন এটা রেড কালার, রেডে গোল্ডেন কাজ, অনেক সুন্দর শাড়িগুলো। তো যার যেটা লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, বেশি লেট করলে পাবেন না শাড়িগুলো। এ দেখেন এই যে এটা হবে রেড কালার পর, দেখেন কাজটা দেখছেন অনেক সুন্দর, দেখেন কাজটা কত সুন্দর করছে দেখছেন, সম্পূর্ণ বাইশ গর্জিয়াস শাড়ি। দেখেন বাইশশো টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। আপনারা এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন বাইশশো টাকায়। সাত থেকে আট হাজার টাকার শাড়ি দিয়ে দিচ্ছি বাইশশো টাকায়। এ দেখেন আমাদের কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে শাড়ি সেল হয়ে যাচ্ছে, প্রোডাক্টগুলো সেল হয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু মফ টাইপের কালার, একটু লাইট পিঙ্ক আসে, এটা আঁচল হবে, ফুল বডি এটা থাকবে, ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি দেখেন পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। যা যেটা লাগে বাইশশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এ দেখেন এটা কালোর মধ্যে অনেক, এটা দেখেন কালোর মধ্যে দেখেন কপার জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস শাড়ি মাত্র বাইশশো টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। আপনারা এখন অর্ডার করুন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, আর ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, ওখানে যে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করুন, এখনই অর্ডার অর্ডার কনফার্ম করুন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি পাবেন আপনার। প্রোডাক্ট পেলে, হাতে একটা প্রোডাক্ট পেলে টাকা দিবেন আপনারা। এই যে দেখেন, এটা আঁচল হবে, এটা পিচ কালার উপর আঁচল, এটা ফুল বডিটা বুঝছেন। অনেক সুন্দর শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। তো যা যেটা ভালো লাগে এখনই অর্ডার করুন। তা আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।